দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন। টাঙ্গাইলের একটি অন্যতম অপূর্ব সৌন্দর্য সড়ক আপনাদের দেখানোর জন্য মূলত আজকে আমি এই ভিডিও করেছি। এবং যথারীতি আমি এখন যে সড়কে আছি সেটি হচ্ছে টাঙ্গাইলের অন্যতম অপূর্ব একটি সড়ক, মধুপুরের বন এরিয়াতে। এটি হচ্ছে যে সেই মধুপুর যে বনের শেষ সীমানা পর্যন্ত আমি গিয়েছি। মূলত হচ্ছে যে জলছত্র থেকে সেই মধুপুর ইকো পার্ক, যেটি মধুপুর যে বনের শেষ মাথা আর কি, সেই ইকো পার্কের গেট পর্যন্ত প্রায় গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে অপরূপ সৌন্দর্য, সেই সবুজের সমারোহ। এবং যথারীতি এটি কিন্তু আমার যাওয়ার পথে আর কি, অর্থাৎ আমরা জলছত্র এরিয়া থেকে যখন যাচ্ছি সেই মধুপুর বনের দিকে ভিতর দিয়ে টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক বা মধুপুর ময়মনসিংহ সড়ক যেটি, সেই সড়কের আমরা শেষ পর্যন্ত আমরা যাব এই রাস্তা দিয়ে রসুলপুর পর্যন্ত প্রায়। তো সেই সড়কে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে মধুপুর বনের বানর চলে আসছে রাস্তায়। এই রাস্তায় কিন্তু প্রায়ই বানর নিচে আসে এবং এই বিভিন্ন পথচারী বা যানবাহনে যারা যাতায়াত করে তারা কিন্তু এই বানরদের খাবার দিয়ে থাকে। সে কারণেই এই বানরগুলো কিন্তু এই রাস্তার পারে চলে আসে। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কাজী রিপন আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে টাঙ্গাইলের জেলার যে টাঙ্গাইল থেকে ময়মনসিংহ মহাসড়ক, যে সেই সড়কের মধুপুর থেকে ময়মনসিংহ সড়কের বনের যে অংশটুকু, বিশেষ করে শালগজারি বন, আমাদের যে মধুপুর বন, শালগজারি বনের ভিতর দিয়ে যে রাস্তাটি, এটি অন্যতম একটি সৌন্দর্য রাস্তা। এই বর্ষায় দুপাশে সবুজের সমারোহ এবং গাছে, বিশেষ করে রাস্তার দুপাশে বিশাল বিশাল বিভিন্ন ধরনের গাছ, শালগজারি সহ অন্যান্য গাছ কিন্তু এখানে আপনার শোভাবর্ধন করেছে। অর্থাৎ এই সড়ক দিয়ে যারা যাবেন তারা কিন্তু একটি অপূর্ব মানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে বিশুদ্ধ অক্সিজেনের জন্য কিন্তু এই রাস্তার তুলনা মানে হয় না। এই রাস্তায় বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার জন্য কিন্তু অন্যতম একটি স্থান হচ্ছে এই রাস্তা। তো এই সড়কের দুপাশ দিয়ে আপনার হচ্ছে যে শালগজারির বন সহ আরও বিভিন্ন রকম গাছপালা রয়েছে। আমরা যাচ্ছি সেই জলছত্র থেকে মধুপুর যে ন্যাশনাল পার্ক, সেই পার্কের দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল বৃক্ষরাজি, বিশেষ করে শালগজারির বন আমরা পার হয়ে যাচ্ছি। এটিই হচ্ছে সেই মধুপুর থেকে ময়মনসিংহ সড়ক যেটি, বা টাঙ্গাইল থেকে ময়মনসিংহ যাওয়ার যে সড়ক, সেই সড়কের মধুপুর বন এরিয়ার আর কি অংশ। এবং অপরূপ অপরূপ সৌন্দর্য। এই বর্ষাকালে আপনারা যদি যান তাহলে এর যে সৌন্দর্যে আপনারা মানে হতবাক হয়ে যাবেন, অপরূপ সৌন্দর্য। যারা প্রকৃতিপ্রেমী আছেন বা যারা Travel করেন বা যারা হচ্ছে যে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই সড়কটি একটি অন্যতম বিনোদন জায়গা হতে পারে। তো আমারও যথারীতি অনেক ভালো লেগেছে এবং আমরা তো বিভিন্ন সময় আমাদের যে পেশাগত দায়িত্ব পালনের জন্য প্রায় এই Road দিয়ে যেয়ে থাকি। তো আপনাদেরকে এই রোডের যে সৌন্দর্য সেটি দেখানোর জন্যই আমি মূলত বনের ভিতরে ঢুকেছি, মানে এই রাস্তায়। আবার কিন্তু আমরা চলে যাচ্ছি, যে আমরা এখন হচ্ছে যে আবার চলে যাচ্ছি সেই মধুপুর বনের মানে ন্যাশনাল পার্কের আমরা কাছাকাছি চলে আসছিলাম। আবার আমরা ঘুরিয়ে বাইক নিয়ে যাচ্ছি আর কি, আবার যাচ্ছি সেই জলছত্রর দিকে, আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি আমার কিছুদিন আগের করা, আমি বেশ কিছুদিন পরে ভিডিওটি নিয়ে আজকে কাজ করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় বনের বানর চলে আসছে। মূলত যারা পথচারী তারা বিভিন্ন রকম খাবার দিয়ে থাকে, বিভিন্ন যানবাহন থেকেও খাবার ফেলা হয় বিধায়ী বানরগুলো কিন্তু রাস্তায় চলে আসে। পাশাপাশি যে এই মধুপুর বনে আমরা যে জিনিসই এর আগে দেখেছি যে এখানে বিভিন্ন রকম বানর, হনুমান, তারপরে হচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি এবং হরিণ আছে প্রযোজন কেন্দ্রে। পাশাপাশি বিভিন্ন ধরনের আপনার হচ্ছে যে এই বন্য প্রাণী আছে গহীন বনে আর কি। তো মূলত হচ্ছে যে মধুপুর ন্যাশনাল পার্কের এরিয়ায় এটি, এবং ন্যাশনাল পার্ক থেকে আমরা যাচ্ছি হচ্ছে জলছত্রর দিকে। রাস্তার দুপাশে বিভিন্ন রকম শালগজারি বনের পাশাপাশি কিন্তু বিভিন্ন রকম মানুষের সৃষ্টি যে গাছগাছরা, মানে পরবর্তীতে বিভিন্ন রকম আকাশমণি সহ অন্যান্য গাছ রাস্তার দুপাশে লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এই রাস্তাটি অপরূপ অপরূপ একটি সৌন্দর্য রাস্তা। এই রাস্তাটি চলে গেছে হচ্ছে মধুপুর থেকে ময়মনসিংহ সড়ক, যেটি মুক্তাগাছা পর্যন্ত, এর ম্যাক্সিমামই বনের ভিতরে। এবং আমরা জলছত্র থেকেই পরেই আপনারা কিন্তু এই বন শুরু হবে। জলছত্র থেকে 25 মাইল, 25 মাইলের পরে একবারে মধুপুর ন্যাশনাল পার্কের শেষ মাথা পর্যন্ত কিন্তু বন রাস্তার দুপাশে। সেটি সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য মূলত আমি আজকে এখানে চলে আসছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা বাইক নিয়ে যাচ্ছি, সেই অপরূপ সৌন্দর্য যে রাস্তা সেটি আপনাদেরকে দেখালাম।
অপরূপ সৌন্দর্য। এই বর্ষায় বিশেষ করে যারা যাবেন তারা কিন্তু রাস্তার দুপাশে, যে এখন মূলত হলো যে পাবলিক এরিয়ায় অর্থাৎ বন থেকে আমরা একটু বাইরে চলে আসছি, বাম পাশ দিয়ে বিভিন্ন কলা এবং আনারসের বাগান, অনেকের ব্যক্তিগত জায়গা দেখতে পাচ্ছেন। তো আমরা জলছত্র বাজারের কাছাকাছি চলে আসছি আবার ঘুরে। আমি গাড়ি একটু স্লো করে দিলাম, মোটরসাইকেল, এবং যথারীতি আপনাদেরকে এই অপরূপ সৌন্দর্য দেখানোর জন্যই মূলত কিন্তু আমি এই ভিডিওটি করেছি। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। টাঙ্গাইলের বিভিন্ন সড়কের বিশেষ করে অপরূপ যে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, টাঙ্গাইলের বিভিন্ন এলাকার রাস্তার সৌন্দর্য দেখানোর জন্য আমি প্রায় এই ধরনের রাস্তায় যেয়ে থাকি এবং ভিডিও করে থাকি, এবং যেটি পরবর্তীতে আমি আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করি। তো এই এলাকায় যারা আছেন দেশ এবং দেশের বাইরে, তারা কেমন লাগলো বিষয়টি কমেন্টসে জানাবেন। পাশাপাশি যদি আপনারা কোনো রাস্তার ভিডিও দেখতে চান, টাঙ্গাইলের আরও বিভিন্ন রাস্তা ইতিপূর্বে আমি অপরূপ রাস্তাগুলোর ভিডিও দিয়েছি, সেগুলোও যদি আপনাদেরকে আবার দেখতে চান তাহলে আমার যে পার্সোনাল যে ফেসবুক পেজ, যেটি সাংবাদিক কাজী রিপন, সেখানে আপনারা দেখতে পারেন যে এর আগেও বিভিন্ন টাঙ্গাইল জেলার বিভিন্ন যে গ্রাম বাংলার টাঙ্গাইলের বিভিন্ন গ্রাম অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের যে সৌন্দর্যপূর্ণ রাস্তা, যেটি বর্ষার সময় সবুজের সমারোহ থাকে, সেই রাস্তাগুলো আমি কিন্তু ইতিপূর্বে দেখিয়েছি। এরপরেও যারা দেশ এবং দেশের বাইরে থেকে যদি কোনো রাস্তা আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেই রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এটি হচ্ছে জলছত্র বাজার, আমরা কিন্তু জলছত্র বাজারে চলে আসছি। এখানে আপনারা জানেন যে এখানে টাঙ্গাইল জেলার অন্যতম সবচেয়ে বড় হচ্ছে আনারসের বাজার হয়, আনারস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠালের সিজন ছিল, আমি যখন ভিডিও করছি শেষের দিকে কাঁঠালও পাওয়া যায়, কলা উঠে এখানে প্রচুর। তো আমরা কিন্তু এই যে ডান দিকে আমরা যাব হচ্ছে সেই দোখোলা রাস্তায় আমরা। তো আপনারা যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।